আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আলোচনা ডিমের হাঁস নিয়ে। সুপ্রিয় দর্শক, অনেকেই হাঁস লালন পালনের ক্ষেত্রে দেখা যায় অনেকের হাঁসের পারফেক্ট বয়স চলে এসেছে, ছয় মাস সাত মাস বয়স হয়ে গিয়েছে, কিন্তু এই হাঁসগুলো পর্যাপ্ত ডিম দিচ্ছে না। অনেকেই আমাকে ফোন করেন, ভাই আমি তো পর্যাপ্ত খাবার দিচ্ছি, সঠিক খাবার দিচ্ছি, সঠিক মেডিসিনগুলো দিচ্ছি এবং সব কিছুই ঠিক আছে, কিন্তু আমার হাঁসের বয়সও ঠিক আছে, কিন্তু আমি ডিম পাচ্ছি না। এটার কারণ কি? হ্যাঁ প্রিয় দর্শক, এই বিষয়গুলো নিয়ে মূলত আজকে আলোচনা করব। কেননা একটা খামারির সবচেয়ে বড় স্বপ্ন হচ্ছে খামারের ডিম। এই যে চার মাস পাঁচ মাস হাঁস লালন পালনের পরে যদি সঠিক টাইমে গিয়ে সে ডিমটা না পায়, তাহলে আসলে একটা খামারির সবচেয়ে বড় ব্যর্থতা এখানেই। কারণ এই যে চার মাস পাঁচ মাস সে খুবই কষ্টে, অনেক কষ্টে হাঁসগুলো লালন পালন করে এবং আশা থাকে যে সেই সময় ডিমটা পাবে, পাওয়ার পরে সে সংসারটা সুন্দরভাবে চালাবে এবং বাইরে থেকে যদি কিছু টাকা পয়সা নেয় সেই টাকা পয়সাগুলো দিবে এবং সেখান থেকে একটা লাভ দিয়ে ভালো কোনো কিছুর একটা স্বপ্ন থাকে শুধুমাত্র ডিম দিয়ে। কিন্তু সেই ডিমটাই যদি না থাকে তাহলে আসলে একটা খামারের দুশ্চিন্তার কারণটাই স্বাভাবিক। তো প্রিয় দর্শক, আজকে সে বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। প্রিয় দর্শক, আপনার খামারে যদি সঠিক বয়সে হাঁসগুলো চলে আসে, যেমন আমরা মোটামুটি জানি যে একটা খাকি ক্যাম্বেল হাঁসকে যদি আপনি সঠিক পরিমাণে খাবার দেন এবং সঠিকভাবে লালন পালন করেন তাহলে চার মাস থেকে সাড়ে চার মাসের মধ্যেই এর ডিমটা চলে আসে। অনেক ক্ষেত্রে দেখা যায় মেনটেন্যান্সের অভাবের কারণে আমাদের ডিম আসতে পাঁচ মাস সময় লেগে যায়, কিন্তু পাঁচ মাস পার হয়ে ছয় মাস সাত মাসে চলে এসেছে, কিন্তু আপনি পর্যাপ্ত ডিম পাচ্ছেন না। সো সেক্ষেত্রে সর্বপ্রথম আপনার যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে যে আপনি হাঁসকে কৃমির ডোজ করেছেন কিনা বা কোন কোম্পানির কৃমির ডোজটা করেছেন, কতদিন আগে কৃমির ডোজটা করেছেন। কারণ আমরা এই যে একটা নর্মাল সমস্যার কারণে কিন্তু আমরা সবসময় ভুগি, ঠিক আছে? তো স্টেপ বাই স্টেপ আমি সবকিছু আসছি আর কোন কোন সমস্যা থাকে। তো কৃমির ডোজটা আপনি দেখবেন যে আপনি তিন মাস আগে কৃমির ডোজটা করেছেন কিনা। যদি তিন মাস আগে না করে থাকেন তাহলে অবশ্যই কৃমির ডোজটা করে দিবেন এবং আপনি কোন কোম্পানির কৃমির ডোজটা করেছেন অবশ্যই ডাক্তারের সাথে সে ব্যাপার নিয়েও একটু কথা বলবেন। এটা গেল। দ্বিতীয়ত আসি যে আপনার হাঁসের কোনো বড় ধরনের এর মাঝে কোনো বড় ধরনের রোগবালাই হয়েছে কিনা, যেমন দেখা যায় ডাক প্লেগ, ডাক কলেরা বা অন্য কোনো ধরনের রোগ, এতে করে আপনি কোনো হায়ার অ্যান্টিবায়োটিক দিয়েছেন কিনা এবং সেই অ্যান্টিবায়োটিকটা কতদিন আগে দিয়েছেন সে বিষয়টা অবশ্যই আপনাকে জানতে হবে। দেখা যাচ্ছে কিছু কিছু অ্যান্টিবায়োটিক আছে, অ্যান্টিবায়োটিক মানে কি হাঁসকে কিন্তু একদম দুর্বল করে ফেলে এবং হাঁসের যে তেলটা, তেলটা কমিয়ে ফেলে, প্লাস যদি হাঁসের ডিম থাকে ডিমটাও কিন্তু একদম কমিয়ে ফেলে। কাজেই আপনি হাঁসের কোনো বড় ধরনের সমস্যা হয়েছে কিনা বা আপনি অ্যান্টিবায়োটিক দিয়েছেন কিনা, যদি দেখা যায় খুব কম সময়ের মধ্যে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করেন তাহলে আপনার চিন্তার কোনো কারণ নেই, আপনি কিছুদিন পরে কিন্তু ডিমটা পাবেন। তাই এখন আর টেনশন করার কোনো কিছু নেই। এরপরে আসি যে আপনার যেখানে হাঁস লালন পালন করছেন সেই জায়গাটা পারফেক্ট আছে কিনা, অর্থাৎ আপনি কতটুকু জায়গার মধ্যে হাঁস লালন পালন করছেন, রাত্রিবেলায় যে আপনি হাঁসটা রাখছেন সেটার জন্য জায়গা ঠিক আছে কিনা, বা দিনের বেলায় যে হাঁসটা ছেড়ে দিচ্ছেন ছেড়ে দেওয়ার পরে আপনি যদি আবদ্ধভাবে রাখেন যে ওদের পর্যাপ্ত স্পেস আছে কিনা, যে চলাফেরার জন্য পর্যাপ্ত জায়গা আছে কিনা, নাকি একদম গাদাগাদি ভাব রাখছেন, সে বিষয়টা অবশ্যই খেয়াল করতে হবে।
এরপরে যে জিনিসটা সেটি হচ্ছে যে আপনি যেখানে হাঁস লালন পালন করেন বা যেখানে হাঁস রাখেন সেখানে আপনার হচ্ছে আশেপাশে, অর্থাৎ দেখা যাচ্ছে যে আপনি যেখানে রাখতেছেন এর আশেপাশে কোনো বন্য প্রাণীর আক্রমণ আছে কিনা। প্রিয় দর্শক, তারপরে যে জিনিসটা আসে সেটি হলো যে আপনার যেখানে হাঁসটা লালন পালন করছেন বা যেখানে প্রতিদিন হাঁসটা ছেড়ে দেন, অর্থাৎ যে পুকুরে, অনেক সময় অনেকে পুকুরে পালন করেন, অনেক সময় দেখা যায় অনেকে মাঠে লালন পালন করেন, অনেক সময় অনেকে নদীতে লালন পালন করেন। তো নদীতে বা মাঠে যারা লালন পালন করেন এক্ষেত্রে একটু সমস্যা কমই হয়ে থাকে, কিন্তু যারা দেখা যায় যে পুকুরে হাঁস লালন পালন করে, তো আমরা যে কাজটি করি যে পুকুরের স্পেসটা ছোট, কিন্তু ওইখানে দেখা যায় যে সর্বপ্রকার বিষটা, যেমন ব্রয়লার বা হাঁস লালন পালন করে এগুলোর বিষটা বা অন্যান্য দেখা যাচ্ছে যে মাছের খাদ্য, এই যে এইসব জিনিসপত্র দেওয়ার কারণে কিন্তু পানিটা অনেক সময় দেখা যায় বিষাক্ত হয়ে যায়। তো আমরা না বুঝে ওই জায়গাতেই হাঁসটা ছেড়ে দিচ্ছি, কার কারণে দেখা যাচ্ছে যে হাঁসটা যে খাবার খাচ্ছে বা যে মেডিসিনটা খাচ্ছে, হয়তো হাঁসটা মারা যাচ্ছে না ওই বিষাক্ত পানি খেয়ে, কিন্তু দেখা যাচ্ছে যে ওই বিষাক্ত পানি খাওয়ার কারণে আমরা যে মেডিসিনগুলো দিচ্ছি বা খাবারটা দিচ্ছি এর কার্যকারিতাটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে সঠিক সময়ে হাঁসটা ডিম দিচ্ছে না। প্রিয় দর্শক, এছাড়াও আমরা দেখা যায় হাঁস লালন পালনের ক্ষেত্রে আরও যে ভুলগুলো করি সেগুলো হচ্ছে যে আমরা কোনো সমস্যা ছাড়া কোনো মেডিসিনগুলো দেই না। সো এক্ষেত্রে একটা আমাদের বড় ধরনের ভুল, কারণ হাঁস যখন ডিমে আসবে বা ডিমে আসতেছে তখন কিন্তু এগুলো দুর্বল হয়ে যায় এবং খাবার পরিমাণে কম খায়। সেক্ষেত্রে অবশ্যই কিছু ভিটামিন, কিছু ক্যালসিয়াম অবশ্যই আমাদের চালাতে হবে, কারণ কিছু ক্যালসিয়াম, কিছু ভিটামিন যদি আমরা না দিই সেক্ষেত্রে যে সমস্যাটি হয় যে ওই হাঁসটা পর্যাপ্ত খাবার খায় না বা হাঁসটা একটু দুর্বল থাকে, যার ফলে কিন্তু পর্যাপ্ত ডিমটা পায় না। এক্ষেত্রে আপনারা কী ধরনের মেডিসিনগুলো দিবেন বা কোন কোন মেডিসিনগুলো দিবেন সেগুলো কিন্তু অবশ্যই আমি বলে দিব। এবং খাবারের বিষয়টা যদি আমি আসি সেটি হচ্ছে যে অনেকেই দেখা যায় যে শুধুমাত্র কুড়া বা শুধুমাত্র ধান বা এরকম কোনো কিছু নেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ডিমের হাঁসের জন্য আপনার পারফেক্টভাবে নিয়ম অনুযায়ী আপনার খাবারের যে প্রত্যেকটা উপাদানের যে প্রত্যেকটা উপাদানের যে পরিমাণ, এই পরিমাণটা ঠিক রেখে অবশ্যই আপনাকে খাবার দিতে হবে। আর আপনারা সুষম খাবার বাড়িতে কীভাবে তৈরি করবেন সেগুলো নিয়েও কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। তো প্রিয় দর্শক, এখন আসি মেডিসিনের ক্ষেত্রে। মেডিসিনের ক্ষেত্রে অবশ্যই আপনারা যদি ডিমের হাঁস হয়, ডিমের হাঁসের ক্ষেত্রে এডি থ্রি আছে, তারপরে ইসেল আছে, কিছু ক্যালসিয়াম আছে, কিছু ভিটামিন আছে, এই জাতীয় যে ঔষধগুলো আছে, থায়াবিন প্লাস, দেখা যাচ্ছে যে মাঝে মাঝে ওদের ওই খাবার চাহিদা যেন বাড়ে সে ব্যাপারে কিছু মেডিসিনগুলো দিবেন। আবার প্রচণ্ড গরম থাকলে সেক্ষেত্রে আপনারা কিছু স্যালাইন দিতে পারেন, যেমন আছে হলো লাইসোভিট। তো এভাবে যদি আপনারা হাঁস লালন পালন করেন তাহলে আপনাদের যে স্বপ্ন, আশা করি সে স্বপ্নটা পূরণ হবে এবং আপনারা খামারে পর্যাপ্ত ডিম পাবেন। তো প্রিয় দর্শক, জানি না আজকের ভিডিওটি কেমন হয়েছে। যদি আজকের ভিডিওর মাধ্যমে একটু আপনারা উপকৃত হতে পারেন তাহলে আমার ভিডিওর সার্থকতা। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেল নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।